নমস্কার, আমি বাবলি, আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তবে এবার কিন্তু আরেকটা মানে আমাদের দেশের সব থেকে একটা জনপ্রিয় রেসিপি সেটা নিয়ে এসেছি। সেটা একটা রিজনের রেসিপি। রিজনের রেসিপি মানে এই রেসিপিটা যে কোনো কিছু দিয়ে করা যায়, যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়। হুম, যেরকম এটা হচ্ছে একটা মহারাষ্ট্রিয়ান রেসিপি, নামটা হচ্ছে থেচা। আমি যখন আমি দেখতাম কিছু কিছু চ্যানেলে, যেমন আমরা অস্ট্রেলিয়ার মাস্টার শেফ, আমাদের Indian master chef, celebrity master chef, এইসব মাস্টার শেফে আমি দেখেছি থেচা বলে একটা রেসিপি খুব পপুলার মহারাষ্ট্রিয়ান রেসিপি, এবং এটা এত বেশি পপুলার যে কোনো কিছুতে থেচা একটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করে ওরা সেটা দিয়ে একটা বিভিন্ন ধরনের এ করছে। আমার খুব কিউরিসিটি হতো যে থেচা ব্যাপারটা তো একবার ট্রাই করে দেখতেই হয়, কারণ প্রত্যেকটা ব্যাপারে বিশেষ করে সেলিব্রিটি মাস্টার শেফ দেখে আমি এত বেশি ইন্সপায়ার্ড যে ওখানকার যারা উইনার হচ্ছে তারাও থেচাই ইউজ করছে। তো আমি ভাবলাম যে তো আমাদের একেবি রান্নাঘরে যদি আমি একটা থেচা রেসিপি নিয়ে আসি তো কেমন হয়। এটা আপনাদেরও শেখা হলো, জিনিসটা পপুলারও হলো। বিশেষ করে আমাদের ত্রিপুরাতে থেচা হয়তো বা অনেকে ঘরে করেছেন, আমি ঠিক জানি না, কিন্তু আহ এটা একটা মানে অন্য ধরনের রেসিপি, খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। থেচা হচ্ছে সেই মহারাষ্ট্রিয়ান রেসিপি যেটা কিনা এর মধ্যে রোস্টেড বাদাম, তার সাথে রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা লাগে। এটাকে জাস্ট কোর্সলি গ্রাউন্ড করে একটুখানি তাওয়ার মধ্যে মানে রোস্ট করে নিয়ে থেচা জিনিসটাই সেটা সেটা শুধু রুটির সাথেও খাওয়া যায়, পরোটার সাথে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়, আবার কোনো সময় মশলা কোটিং করে যে কোনো কিছু করা যায়। ফিশ ফিশ দিয়ে করলে ওটা ফিশ থেচা, চিকেন দিয়ে করলে চিকেন থেচা, পনির দিয়ে করলে পনির থেচা। তো আজকে আমি আপনাদের সামনে পনির থেচা করে দেখাচ্ছি। তো চলুন আমরা সরাসরি রেসিপিতে চলে যাই। তো চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে কি কি লাগছে পনির থেচাতে। পনির থেচা যখন আমি একটু আগেই বললাম কি যে থেচা, থেচা হচ্ছে একটা মশলা, সেটা দিয়ে যে কোনো কিছু কোট করে করা যায় বা শুধু শুধু খাওয়া যায়, সেটাও বললাম। তো আজকে যেহেতু পনির দিয়ে করছি সেহেতু এটা পনিরটা তো আমার মেন ইনগ্রিডিয়েন্টস। এর সাথে থেচা বানাতে যেগুলো লাগছে সেটা হচ্ছে প্রধান উপক্রম হচ্ছে রোস্টেড পিনাট। ঘরে চিনে বাদামটাকে নিয়ে এটা শুকনো খোলা একটু রোস্ট করে গায়ের যে ছালটা আছে সেটা তুলে নিলেই এটা হয়ে গেল পনির রোস্ট, ইয়ে সরি বাদাম রোস্ট। এর সাথে লাগছে কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন, পেঁয়াজ, ধনে পাতা। ধনে পাতা কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাগবে, আর সাথে অল্প একটু লেবুর রস লাগবে আর নুন আন্দাজ মতো। বাস এই হয়ে গেল থেচা।
থেচা এটা এটা যদি মানে সাথে সাথে গরম গরম বানানো যায়, রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে তো অপূর্ব। মানে মহারাষ্ট্রিয়ানরা কিন্তু এটা মানে সন্ধ্যাবেলা বা যে কোনো মর্নিং ব্রেকফাস্টেই হোক, দুপুরবেলায় হোক বা ডিনারেই হোক, এরা কিন্তু থেচাটা ফটাফট ঘরে বানিয়ে রুটির সাথে খেয়ে নেয়। মানে এটা ওদের কমন খাদ্য আর কি। তো আমি আজকে আপনাদেরকে এগুলো জাস্ট বলে দিচ্ছি যে একটা ফ্রাইং প্যানে একটু সাদা তেল দিয়ে এইগুলো সমস্ত একটুখানি হালকা ভেজে নিয়ে ঠান্ডা করে এই থেচা পেস্ট একটা বানাতে হবে। এটা হচ্ছে থেচা পেস্ট। তো এখন আমি দেখাচ্ছি থেচা পেস্টের সাথে আমি কি করব, কিন্তু জল ছাড়া করতে হবে ব্যাপারটাকে, জল দিলে চলবে না। এই থেচা পেস্টের সাথে করব কি, আমি একটু আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমি একদম অল্প একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, বাস। এই এবারে এটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু জল একবারেই চলবে না। আর পর্যাপ্ত পরিমাণে মানে আমার এই এই কটা পনিরের জন্য আমি নিয়েছি মোটামুটি হাফ কাপ মতো বাদাম, শুকনো খোলায় টালা বাদাম, ভরপুর বড় বাটির এক বাটি আমি নিয়েছি ধনে পাতা। তার সাথে আমি আট দশটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর এক ইঞ্চ মতো আমি নিয়েছি আদা, আর লেবুর রস তো আন্দাজ মতো, আর একটা পেঁয়াজ। এটা সবগুলো এক উপকরণকে ফ্রাইং প্যানে অল্প সাদা তেল দিয়ে ভেজে ঠান্ডা করে এই পেস্টটা তৈরি করেছি। এখন আমি দেখাচ্ছি যে থেচাটাকে আমি কি করে কোটিং করব। তো পনিরটাকে আমি টাওয়েল দিয়ে একটু শুকিয়ে নিয়েছি আর কি, মানে ওই মানে এক্সট্রা ময়েশ্চার যেটা ওটাকে একটু শুকিয়ে নিয়েছি। নিয়ে করেছি কি, এইভাবে পনিরটাকে নিয়ে এইভাবে হালকা হাতে কোট করে নিচ্ছি, অল্প অল্প করে এইভাবে থেচাটাকে দিয়ে পুরো পনিরটাকে, খুব সহজ পদ্ধতি কিন্তু এটা, এটা কোনো কিছু আহামরি কোনো কিছু না, কিন্তু খেতে একটা অসাধারণ রেসিপি। আমি দেখলাম যে সমস্ত মাস্টার শেফ যারা রয়েছেন তারা এই জিনিসটা এত ফেভারিট বা এত পছন্দ করেছেন। আমি মানে সেদিন থেকেই মনে মনে আমি প্ল্যান করে নিয়েছি যে আমি যখন আমার নেক্সট রেসিপি করব এই থেচা রেসিপিটা আমি অবশ্যই রাখবো। তো যেই ভাবা সেই কাজ, তো সেই জন্য আমি আজকে এই পনির থেচাটা করে আপনাদের সামনে দেখাচ্ছি। আশা করি কোনো কিছু বুঝতে অসুবিধা হচ্ছে না, কারণ এটা আমি কিন্তু খুব সোজা পদ্ধতিতে করে দেখাচ্ছি। তো এইভাবে কোটিং করে নেওয়া একদম সোজা পদ্ধতি, কিন্তু মানে এমন ভাবে করবেন যাতে পনিরটা না বাইরে বেরিয়ে আসে, অথচ পুরোপুরি কোটিং হয়ে যায়।
এতক্ষণ ধরে আমি করলাম সমস্ত পনিরগুলোকে ভালোভাবে মানে ডিময়েশ্চার করে, মানে ময়েশ্চারটাকে শুকিয়ে নিয়ে একটা টাওয়েল দিয়ে, তারপরে তার মধ্যে আমি থেচাগুলোকে নিয়ে, থেচা মশলাটা নিয়ে প্রত্যেকটা পনির আমি এইভাবে কোট করে নিয়েছি। থেচা মশলাগুলো কিভাবে আটকে গেছে একটু লক্ষ্য করে দেখবেন। এইভাবে থেচা মশলাটা, ওটা তো জল ছাড়া হয়েছে, ন্যাচারাল ব্যাপার, এটা পুরো আটকে গেছে। তো এখানে আমরা নো কোনো ব্যাটার ইউজ করব না, কিচ্ছু ইউজ করব না, না ব্রেড ক্রাম, না কোনো কিচ্ছু, না বেসন বা কোনো কিছু ডিপ করবো না, এটাতেই আমরা ভাজবো। তো আমরা মোটামুটি হাফ অ্যান আওয়ারের জন্য এটাকে একটুখানি ফ্রিজে রেখে দিচ্ছি। এর কোটিংটা যখন আরেকটু মজবুত হয়ে যাবে তারপরে এটাকে নিয়ে আমরা শ্যালো ফ্রাই করে নেবো। তো চলুন এখন ফ্রিজে রেখে দিই। আমাদের থেচা ফ্রিজ থেকে বার করা হয়, আমাদের থেচা সম্পূর্ণভাবে রেডি। এবার এটাকে আমরা জাস্ট ফ্রাই করব। আমি ফ্রিজে মিনিমাম এক ঘন্টা রেখে দিয়েছিলাম, তো এক ঘন্টা থাকার পরে এটার কোটিংটা অদ্ভুতভাবে আঁকড়ে গেছে। এখন দেখা যাক ফ্রাইটা কিরকম হয়। তো আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নিই। এটা কিন্তু একদম কম তেলে শ্যালো ফ্রাই হবে।
বা থেচাটাকে যারা আর একটা জিনিস করা যায়, যেটা হচ্ছে থেচা কিন্তু এয়ার ফ্রায়ারও করা যায়। এয়ার ফ্রায়ারে একটু লো এতে, যেমন ওয়ান সিক্সটি বা ওয়ান সেভেন্টিতে মোটামুটি সাত আট মিনিট পর পর চেঞ্জ করে যখন দেখবেন এটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন এটাকে নামিয়ে নেবেন উইদাউট অয়েল। এটা কিন্তু করা যায়, কিন্তু এটার মধ্যে অয়েল ব্রাশ করলে হবে কি কোটিংটা খুলে যাবে। তো আমার যেহেতু এয়ার ফ্রায়ার এই ঘরে নেই, আমার অন্য কিচেনে আছে, বাট এই ঘরে আমি এখনো এয়ার ফ্রায়ারটা আগে ছিল আর এখন আমি এয়ার ফ্রায়ারে ইয়ে করিনি, তো আমি সেহেতু এটাকে শ্যালো ফ্রাই করে দেখাচ্ছি, কিন্তু এটা এয়ার ফ্রায়ারে কিন্তু খুব ভালো হয়। তেলটা একটু গরম হচ্ছে, হয়ে যাক। আমি দুই চামচ মতো তেল নিয়েছি। এবারে পনিরগুলোকে, মানে কোটেড পনিরগুলোকে এইভাবে দিয়ে দিই। তবে এটাকে কিন্তু চামচ দিয়েই নাড়বেন, মানে ফ্রাই যেটা সিস্টেমটা একটু চামচ দিয়েই করতে হবে। দুটো চামচ দিয়ে করলে ভালো হবে এই কারণে, না হলে কারণ এটাকে আপনাকে চারিদিকটা সেঁকতে হবে, এটা খুব ধৈর্য নিয়ে ব্যাপারটাকে করতে হবে। মানে আমি যদি ভাবি যে ফটাফট উল্টে দেবো তা কিন্তু না, এক পিঠ হবে। এটা তো যেহেতু পনিরগুলো স্কোয়ার কিউব করেছি, ফ্ল্যাট কিউব হলেও একদিক না হলে একদিকে, ফ্ল্যাট কিউব জেনারেলি করে না, একটু মোটা চাঙ্ক যদি আপনারা মানে স্টোর বট পনির মানে কৌটিন পনির না নিয়ে যেগুলো নর্মাল পনির নেন, সেই ক্ষেত্রে আপনারা একটু চাঙ্কগুলো বড় বড় করে রাখলে কোটিংটা যেভাবে হবে প্রত্যেকটা সাইড বাই সাইড কিন্তু এটাকে ভাজতে হবে। জনপ্রিয় হওয়ার কারণও তো আমি মানে বুঝতে পারছি কেন, কারণ এটা থেচার যে মশলার গন্ধ মানে ইউনিক লাগছে আমার কাছে, ভীষণ ভালো। আর এটা যতক্ষণ ফ্রিজে রাখতে পারবেন তত বেশি এটা ভালো হবে, ওভারনাইট রাখতে পারলে তো আরো ভালো। কিন্তু ওইটাই যে চারিদিকটা খুব ভালোভাবে ফ্রাইটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
আর ভালো জিনিস খেতে গেলে আমি বারবার বলি, ধৈর্য সহকারে যারা রান্না করতে আমার মতো ভালোবাসেন, ধৈর্যটা কিন্তু মাস্ট। ধৈর্য, পেশেন্স রাখতেই হবে। ভালো জিনিস খেতে গেলে পেশেন্স নিয়ে কাজ করলে জিনিসটা যখন খেয়ে বাড়ির সবাই ভালো বলবে, তখন কিন্তু এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। তো আমি এই পিঠটা ভাজার জন্য কিছুটা টাইম দিচ্ছি। আমি এইভাবে আস্তে আস্তে করে এই পিঠটা যখন সেঁকা হয়ে যাবে তখন আবার অন্য পিঠ করব। এয়ার ফ্রায়ারও সেম ভাবে করবেন, যখন এক পিঠ সেঁকা হয়ে যাবে তখন মানে ওটা আবার অয়েল ফ্রি হবে, সেঁকা হয়ে যাবে, ওটাকে বের করে নিয়ে আস্তে আস্তে টং দিয়ে চেঞ্জ করে নেবে বা চামচ দিয়ে এপিট এপিট ওপিট এপিট ওপিট করে মোটামুটি চার পাঁচ মিনিট করে দিয়ে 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 লো সিমে ওইভাবে করবেন, দুর্দান্ত রেজাল্ট আসবে। তো আমাদের পনির থেচা একদম রেডি, দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি আটমোস্ট ট্রাই করেছি যে যাতে এটা বেস্ট হয় টেস্টিংয়েও, প্লাস পনিরটা তো অ্যাকচুয়ালি খুব নরম, তার মধ্যে যেটা থেচা একটা যে মশলাটা প্রিপারেশন করেছি সেটাও নরম, অত খুব ডেলিকেটলি ব্যাপারটাকে করতে লাগবে। ব্যাপারটা আপনারা একটু সময় লাগিয়ে ধৈর্য ধরে করবেন, দেখবেন একটা ইউনিক রেসিপি মানে আপনারা বাড়িতে মানে ফ্যামিলিকে উপহার দিতে চলেছেন। আপনি নিজেও খেয়ে তৃপ্তি পাবেন, প্লাস পরিবারের সবাই খেয়ে তৃপ্তি পাবে, বন্ধু বান্ধব পার্টি, নিজেদের মধ্যে গেট টুগেদার যদি যখন করবেন তখন অ্যাজ এ স্ন্যাক্স হিসাবে এটা আপনারা দিতেই পারেন। আগে থেকে প্রিপারেশন করে ডিপ ফ্রিজে রেখে দিলেন, পরে যখন ভাজবেন তখন এটা গরম গরম করে নিলে যে কোনো একটা টি পার্টি তো দুর্দান্ত জমে যাবে, দুর্দান্ত হবে। তো এই হলো আমার পনির থেচা। আশা করি আপনাদের কোনো অসুবিধা হয়নি। আরো নতুন নতুন রেসিপি দেখতে আপনারা সবাই চোখ রাখুন আমাদের AKB রান্নাঘরে। আমি তো আছি, আমি বাবলি, আপনাদের সাথে আপনাদের জন্য নিয়ে আসবো আরো নতুন নতুন অনেক ভালো ভালো রেসিপি। আপনারা AKB রান্নাঘরে চোখ রাখতে নাইন সেভেন এইট জিটিপিএল এর এই চ্যানেলে চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, পরিবারের সাথে থাকবেন। নমস্কার।